বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ভাই ও বোনেরা, আমি মোহাম্মদ একরামুল কবির আসন্ন কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন দু হাজার পঁচিশে ইসলামী ছাত্র আন্দোলন সমর্থিত সচেতন শিক্ষার্থী সংসদ কর্তৃক মনোনীত প্যানেল থেকে কেন্দ্রীয় সংসদে কার্যনির্বাহী সদস্য পদে প্রার্থিতা করছি। আমার ব্যালট নম্বর তিরাশি। আমি বিশ্বাস করি ডাকসু ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের অধিকার আদায়ের অন্যতম শক্তিশালী প্ল্যাটফর্ম। সুতরাং আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের শতভাগ অধিকার নিশ্চিত করার জন্য সর্বদা নিজেকে নিয়োজিত রাখব। তারই ধারাবাহিকতায় কিছু মৌলিক অধিকার নিয়ে কথা বলতে চাচ্ছি। লাঞ্চের পরে আসেন নামক প্রহসনের অবসান এবং বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা ও কর্মচারী কর্তৃক ছাত্র হয়রানি বন্ধে দ্বিচারিতা, অপেশাদার আচরণ নজরদারির আওতায় আনাসহ সকল কর্মকর্তা ও কর্মচারীদের বিশ্ববিদ্যালয়ের আচরণবিধি অনুযায়ী সকল কার্যক্রম পরিচালনা করতে বাধ্য করব। কালচারাল হেজিমনি, হিজাবোফোবিয়া ও যৌন হয়রানি রোধ করব এবং জ্ঞান ও মত চর্চার উন্মুক্ত পরিবেশ নিশ্চিত করব। সুস্থ রাজনীতি চর্চা এবং অপরাজনীতিমুক্ত ক্যাম্পাস বিনির্মাণে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করব। শতভাগ আবাসন নিশ্চিত এবং ছারপোকা নামক অভিশাপের অবসান করব ইনশাআল্লাহ। পাশাপাশি ক্যান্টিনগুলোকে একটি সমন্বিত ব্যবস্থার আওতায় এনে খাবারের মান বৃদ্ধি করা এবং দাম কমানোর ব্যবস্থা করব। সর্বোপরি এখানে কিছু মৌলিক অধিকার নিয়ে কথা বললাম। এছাড়াও শিক্ষার্থীদের সকল প্রকার যৌক্তিক দাবি আদায়ের জন্য আমি এবং আমার কণ্ঠস্বর সর্বদা জাগ্রত থাকবে ইনশাআল্লাহ।
ইসলামী ছাত্র আন্দোলনের এই পতাকা মোরা উড়াবো, গণমানুষের মুখের অনুসঙ্গীতের সুর ছন্দ মোরা তুলব। তরুণ জাগাও তারুণ্য, সম্ভাবনা আজ তোমাদের, মজলুমানের মুখে হাসি ফোটাতে পথ চলো স্বপ্ন বিজয়ের।